Hi everyone, welcome back to another new video Gsm Platform. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আনলক টুলের লাইসেন্স নিতে হয়, কিভাবে আনলক টুলের অ্যাক্টিভেশন করবেন। তার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা আনলক টুলস লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা ফার্স্ট লিঙ্কটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। যদি আপনার আনলক টুলসটি ডাউনলোড করা না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন। আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে নিচ্ছি। এখানে একটি আমরা ইউজার নেম দিয়ে দিব। এখানে অবশ্যই স্পেস রাখা যাবে না। আমি আমার ইউজার নেমটি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনি চাইলে আমাদের কাছ থেকে আনলক টুল অ্যাক্টিভেশন নিতে পারবেন। তার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখানে আমরা পাসওয়ার্ড অ্যান্ড ইমেল দিয়ে আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। আমরা এখানে ডাবল ক্লিক করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে লগ ইন করার একটি অপশন এসেছে। এখানে আমরা আমাদের ইতিপূর্বে যে ইউজার নেমটি দিয়ে আমরা অ্যাকাউন্টটি খুললাম তার সেই ইউজার নেমটি এখানে দিয়ে দিব। আমি আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিব। এখানে টিকমার্কটি দিয়ে দিব। টিকমার্ক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। আমাদের ইউজার নেমটি দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নিয়েছি। আমাদের অ্যাকাউন্টটি খোলার পর আমরা চলে আসবো আমাদের রিসেলার এখানে। আমাদের এখানে $40 আছে। আমি আরও কিছু ডলার এড করে নিব এখান থেকে। আমরা এখানে সার্ভিসে চলে আসার পর আমরা এখানে আনলক টুল 3 মাস, 6 মাস, 12 মাস আছে। আমরা যেহেতু 1 বছরের জন্য নিব তার জন্য আমরা 1 বছরেরটি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমরা ইউজার নেমটি দিয়ে দিব। ইউজার নেমটি দেওয়ার পর আমরা যে ইমেল দিয়ে আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই ইমেলটি এখানে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা এখানে প্লেস অর্ডারে ক্লিক করব। তো বন্ধুরা, আনলক টুলসটির লাইসেন্স নেওয়ার জন্য আপনি আনলক টুলসের ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পর আমাকে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম অ্যান্ড ইমেলটি সেন্ড করলেই আমি আপনাকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিতে পারবো। কোনো প্রকার পাসওয়ার্ড সেন্ড করা লাগবে না আমাকে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো টুলস অ্যাক্টিভেশন করে নিতে পারবেন, টুলস বাড়া নিতে পারবেন। তার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর পর আমরা আমাদের ওয়েবসাইটটি রিফ্রেশ করব। ইন প্রসেস চলে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নিচে একটি অর্ডার রিজেক্ট করে দিয়েছে। রিজেক্ট করার কারণ হচ্ছে আমরা এই ইমেলটি দিয়ে আমরা আনলক টুলের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, তার জন্য সেই অর্ডারটি রিজেক্ট করে দিয়েছে। এবং আমার এই ইমেলটি দিয়ে আমার এই রিসেলার অ্যাকাউন্টটি তৈরি করা, তার জন্য এই ইমেলটি দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারিনি। আমরা নতুন একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আনলক টুলটি অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে সাকসেস লেখা চলে এসেছে। আমরা এখন আমাদের আনলক টুলসটি লগ ইন দিয়ে চেষ্টা করব। তো বন্ধুরা, তার জন্য আমরা রিসেলার অ্যাকাউন্টটি ক্লোজ করে নিচ্ছি। আমরা আনলক টুলসটি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর আমরা আনলক টুলসটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমরা ইতিপূর্বে যে আইডি পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই আইডি পাসওয়ার্ডটি এখানে আমরা টাইপ করে দিব। আইডি পাসওয়ার্ডটি টাইপ করে দেওয়ার পর আমরা পাসওয়ার্ডটি দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টুলসটি লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টুলসটি লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, যে কোনো টুলস ভাড়া নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করুন।